তোমার হাতের লতি কিন্তু অনেক মজা হয়।
মানে বাড়িতে গেলে এরকম
তোমার হাতের লতি অনেক মজা। আমি আমি ও আজকে তো আমার ফেভারিট খাবার সব লতি দিয়ে চিংড়ি মাছ, আর এটা হলো তোমার ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ।
এটা ধুন্দুল, আলু ভাজি, আর হচ্ছে
ওয়াও, সুন্দর। যাক, সবকিছু খাবো তো এখন, কিন্তু আর একটা কথা বলে দিই, অন্য মানুষকে কিছু বলার আগে আয়না দিয়ে নিজের চেহারাটা একবার দেখবেন, ঠিক আছে? ভালো করে আয়না দিয়ে চেহারাটা দেখবেন, তারপরে আমাদেরকে বলবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকের নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome করতেছি। দেখেন এটা হচ্ছে রাত্রে মেবি হচ্ছে 10টা 10:30টার মতো বাজে। তো সে কাজ থেকে আসার সময় হচ্ছে বাজার করে নিয়ে আসছে। তো যদি একটু আগে বাজার করে নিয়ে আসতো তাহলে আর হচ্ছে কষ্টগুলো আমার হতো না। আমাকে যে সাহায্য করে সে আসলে কাজটা করে চলে গেছে, তারপর 1 ঘন্টা পর সে বাজার করে নিয়ে আসছে, অনেক বাজার নিয়ে আসছে। আমাদের টোনাটুনির সংসারে আসলে এত বাজার লাগে না, আমাদের ঘরে হচ্ছে খুব কম বাজার লাগে, কিন্তু দেখেন কত বাজার করে নিয়ে আসছে। আর এমন এমন বাজার করে নিয়ে আসছে যে মনে হয় যে কালকেই সব রান্না করতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। যেমন লাউ, দেন হচ্ছে কচুর লতি, ধুন্দুল, আর 3 ধরনের মাছ, রুই মাছ, তারপর তেলাপিয়া, আর হচ্ছে বড় চিংড়ি মাছ, আর হচ্ছে লেবু, কাঁচামরিচ, যা যা লাগে আর কি। তো যে বাজার নিয়ে আসছে আমার তো মানে 10 থেকে 12 দিন চলে যাবে এমন অবস্থা, কিন্তু কিছু করার নাই, টাটকা খেতে হলে হচ্ছে কালকেই 2-3 আইটেম রান্না করব। তো এখন হচ্ছে আমি ওই মাছগুলো রেখে দিছি আর হচ্ছে চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। কি অদ্ভুত আসলে মেয়েদের জীবনটা এত অদ্ভুত যে 15 বছর একটা সংসারে কাটে, যে তার বাবা মা পরিচিত মানুষদের সাথে হেসে খেলে মানে কত কিছু করে কাটে, আর 15 বছর পর হচ্ছে চলে যায় আরেকটা সংসারে যেখানে সব মানুষগুলো হচ্ছে অপরিচিত। কোনো একটা মানুষ আসলে তার পরিচিত থাকে না, যে মানে 15 বছর একটা সংসারে কাটালো আর বাকিটা জীবন হচ্ছে একটা অপরিচিত সংসারে কাটালো, অপরিচিত মানুষদের সাথে কাটালো। কেমন অদ্ভুত, তাই না? তো এই যে মাছগুলো বেছে নিচ্ছি, আর হচ্ছে না এই কথাটাই চিন্তা করতেছে, আমি কখনো হচ্ছে মাছ মুরগি এগুলো না আমার বাবার বাড়িতে থাকতে আমি কখনো কাটি নাই, কখনো না। আমার বাবা হচ্ছে শখ করে কি করতো, টিকিট কেটে কেটে হাউস মানে বড় বড় প্রজেক্টে মাছ ধরতো, অনেক মাছ। আপনাদের ভাইয়ার সাথে যখন আমার কাবিন হয় তখনও সে নিজের হাতে হচ্ছে পাটার মধ্যে রেখে বড় বড় মাছের যে ই থাকে, আষ্টে থাকে, এগুলো উঠাইছে। মানে এত বড় বড় মাছ ধরতো, কিন্তু আমি কোনো দিন মাছ খাইও নি, মাছ কোনো দিন কাটিও নি। আমার মা মুখ দিয়ে বলে নাই যে একটা মাছ তুমি কাটো বা শুধু আমাকে না, আমার বড় বোনকে। আমাদের অনেক, প্রতিটা বাবা মাই আসলে তার সন্তানকে খুব আদর যত্ন করে মানুষ করে। আর বর্তমান বাবা মা হচ্ছে, বর্তমান বলবো না, আগেরটার মধ্যেও আছে কিছু কিছু যেগুলো হচ্ছে মেয়েরে দিয়ে ব্যবসা করায়, ছেলেকে দিয়ে মানে তার স্বার্থ হাসিল করে, ওই রকম বাবা মা। কিন্তু আমাদের বাবা মা অনেক ভালো, আমাদের অনেক অনেক আদর করে আসলে মানুষ করছে। এখনও যদি দেখে কোনো কাজে হিমশিম খেয়ে যায়, তাড়াতাড়ি করে এসে করে দিয়ে যায়। তো দেখেন এই যে কথা বলতে বলতে হচ্ছে রান্নার আয়োজন, এগুলো হচ্ছে রাতে কেটে রাখলাম। দেখেন সকালে কিন্তু খুব সহজে ঝামেলা ছাড়া একদম রান্না করা যায়। তো আলু ভাজি করব, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কচুর লতি রান্না করব। আর এই লতিটা এমন চিকন চিকন ছিল, খুবই টেস্টি। মানে এই লতি হচ্ছে আমার শ্বশুরবাড়ির ওইদিকে, আমাদের ঢাকায় তো লতিগুলো দেখবেন একবার ভাজা ভাজা করে রান্না করে, আর আমার শ্বশুরবাড়িতে একটু মাখা মাখা থাকে, খুবই টেস্ট হয়। তো এই যে এখন হচ্ছে রান্না বসাই দিছি। আর চিংড়ি মাছগুলো সকালবেলা ধুয়ে নিছি। যদি রাতে এগুলো পরিষ্কার করে না রাখতাম, আমার মনে করেন একদম 12টা 1টা বেজে যেত এগুলো করতে করতে। রান্না কখন করব আর হচ্ছে খাবার কখন দিব। আপনাদের ভাইয়া ইদানিং একটু বাসায় কম থাকা হয়, তার ক্লাবটা নেওয়ার পর হচ্ছে তার মানে আলহামদুলিল্লাহ কাজ অনেক বেড়ে গেছে, অনেক ব্যস্ততা থাকে, তো তাকে টাইম মতো খাবার দিতে হয়। আর এমনিও হচ্ছে আমাদের ঘরে আমরা খুব টাইম মতো খাবার খাই। আপনি যদি একটা ভর্তা দিয়েও খাই, আমরা হচ্ছে টাইম মতো খাবারটা খাই। তো আগে হচ্ছে ধুন্দুলের তরকারিটা বসাবো। এখানে হচ্ছে সব কিছু দিয়ে দিছি, শুধু রসুন বাটাটা দিছি, অন্য কোনো বাটা দেইনি, কারণ মাংস ছাড়া দেখবেন আদা বাটা কিন্তু কোনো তরকারিতে যায় না, ভালোও লাগে না। তো রসুন বাটা দিয়ে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো বড় বড় ছিল অনেক, তো আমি কেটে দিছি মাছগুলো, কারণ বড় বড় যেহেতু আছে, আপনাদের ভাইয়া তো চিংড়ি মাছ খায় না, চিংড়ি মাছের তরকারি খাবে কিন্তু সে চিংড়ি মাছ খায় না। তো একটা গল্প বলি, সে মানে বেশ কিছুদিন আগে 15-20 দিন হবে, তো রাত্রে আমি এরকম গলদা চিংড়িগুলো যেগুলো আছে এগুলো একদম দো পেঁয়াজও করে ভেজে রাখছি, মানে করে রাখছি। তো একসাথে খেতে বসছি রাত্রে, তখন 1টা বাজে। তখন আপনাদের ভাইয়া আমাকে বলতেছে যে উর্মি, আমি না শুটিংয়ে যখন খাবার দেয়, যখন চিংড়ি মাছ থাকে, তোমার কথা আমার খুব মনে পড়ে, কারণ আমি এতটা চিংড়ি মাছ পছন্দ করি, বিশ্বাস করবেন না, আমার ফ্যামিলির সবাই, আমার হাজবেন্ড, আমার শ্বশুর বাড়ির মানুষ সবাই তো বলতেছে আমার এত কষ্ট লাগে চিংড়ি মাছগুলো দেখা, যে আমি তো আর চিংড়ি মাছ খাই না, কিন্তু আমি যে পছন্দ করি। কয় মাঝে মাঝে মানে কোনো একদিন নাকি সে আসলে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, কারণ সে তখন অনেক দিনের আউটডোর ছিল, কক্সবাজার ছিল, প্রায় 15 দিন হবে। তো ওই লং টাইমে অনেক দিন দেখা হয় না, শুধু তো ভিডিও কলে কথা হয়। তো ওই সময় বলতেছে যে আমি একবার আমার চোখ দিয়ে কেন জানি পানি বের হয়ে গেছে, যে মানুষটা এই খাবারটা পছন্দ করে সে আমার সাথে নাই। আমি কিন্তু যখনই আপনাদের ভাইয়ার সাথে শুটিংয়ে যাই, আসলে আমার জীবনের গল্পগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি তো অনেক যাই শুটিংয়ে, অনেক যাই, এখন একটু কম, হুজরা ছোট দেখে। তো যাই যখন, তখন আপনাদের ভাইয়ার খাবার আর আমার খাবার একসাথে দেয়, মানে আলাদা থাকে টিফিন ক্যারিয়ারের বাটি, মানে যার যারটা আলাদা, মানে লেভেল অনুযায়ী থাকে। তো দেয়, দেওয়ার পর হচ্ছে আমরা দুজন মিলে একসাথে খাই। আর যে চিংড়ি মাছগুলো থাকে, আর সব সময় চিংড়ি মাছ থাকে বড় বড়, তো চিংড়ি মাছটা না সব সময় তার চিংড়ি মাছ সহ, মানে যে কয়টা বাটিতে থাকে আমি শুধু ওইটাই খাবার খাই, ওই চিংড়ি মাছ দিয়েই খাই। আর শুটিংয়ের খাবার যার পেটে গেছে সে বলতে পারবে এত মজা, এত টেস্ট হয় যা বলার মতো না। তো ভাবছি যে এখন থেকে একটু একটু করে আমার জীবনের যত কিছু আছে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দুন্দুল রান্না শেষ আমার, এখন হচ্ছে লতিটা বসাই দিছি। তো আমার মতো কেউ করবেন না, আমি লতি বসাই দিয়ে হচ্ছে বেডরুমে গেছি, আপনাদের ভাইয়া আমাকে ডাকছে, তো গেছি। যাওয়ার পর হচ্ছে কোনো একটা কথা নিয়ে তার সাথে অনেক রাগারাগি করছি, আয়সা দেখি লতি একদম পাতিলের সাথে লাগে গেছে। তো তাড়াতাড়ি একটু পানি দিয়ে ই করছি, এটারে মশলাটারে একটু ই করছি, আর এদিক দিয়ে হচ্ছে আলু ভাজি। তো আপনাদের ভাইয়া এসে পরে এই আলু ভাজিটা সম্পূর্ণ মানে নাড়াচাড়া দিয়ে ই করছে, এমন মানে কোনো একটা বিষয় নিয়ে। আর আমার যখন রাগ আসলে ওঠে, আমি আমাকে কন্ট্রোল করতে পারি না। আমার জামাই আমার প্রচণ্ড রকমের ভয় পায়, এটা জানি না গর্বের না, গর্বের তো মোটেও না, আমার রাগটাকে সে প্রচণ্ড রকমের ভয় পায়। তো এই যে দেখেন দৌড় দিয়ে চলে আসছি, কারণ আলু ভাজিটাও লাগে গেছে এটাও। তো আপনাদের ভাইয়া বলতেছে যে আগে খাবারটা রেডি করো, পরে খাবারের টেবিলে আবার ঝগড়া করবা আমার সাথে। আর এই মানুষটারে কি বলবো, এই মানুষটা হচ্ছে এমন একটা মানুষ, আমি যত কিছুই বলি না কেন একদম চুপ, বোবার মতো থাকবে আর তাকায় থাকে, তাকে কিছুই বলা যায় না। তো আজকের ব্লগটা না একটু বড়, কারণ আজকে ভাবছি যে মোটামুটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আর 10 মিনিট 11 মিনিটে কি বলেন সব কিছু শেয়ার করার মতো সব কিছু শেয়ার করা যায়? তারপরও দেখেন এই 10 মিনিটের ফুটেজ কালেক্ট করে দেন হচ্ছে এডিট করে ভয়েস দিয়ে এক্সপোর্ট দেওয়ার পর আপলোড দিতে যে কতটা কষ্ট হয়, যে করে সে একমাত্র তারাই জানে। তো যারা নতুন আছেন অবশ্যই হচ্ছে পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, দেখবেন অনেক সাপোর্ট হয়। তা আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট আমি পেয়েছি এই পর্যন্ত, না হলে থাকতে পারতাম না। তো টেবিলে খাবার দেওয়া শেষ, এখন খাবার খাবো, দেন হচ্ছে ভিডিওটা শেষ করে দিব। আজকে হচ্ছে অনেক মজার মজার খাবার, আলহামদুলিল্লাহ আজকে হয়তো বা খেতে পারবো। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, এতক্ষণ সহ্য করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আজকে দুপুরের খাবার কি কি, কাছে আসো। এটা হচ্ছে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছগুলা। এটা হচ্ছে চিকন লতি দিয়ে চিংড়ি মাছ, আলু ভাজি, সাথে হচ্ছে বোম্বাই মরিচ, আর হচ্ছে গরম সাদা ভাত। আজকে দুপুরের খাবার হচ্ছে আমাদের এগুলাই। আর আসলে এই সবজিগুলো খাইতে কিন্তু বেশি ভালো লাগে। ওই মাছ মাংস, বড় মাছ তো অসহ্য লাগে, বড় মাছ এখন খাইতেই পারি না। তো দুপুরের খাবার এখন আমি আর হচ্ছে আপনাদের ভাইয়া খাবো একসাথে। মেয়ে দুইটা খেয়ে ফেলছে, এখন হচ্ছে আমরা খাবো। আর আমি তো খাবো বিশেষ করে হচ্ছে এই লতি, কারণ এই লতি হচ্ছে আমার খুবই পছন্দের একটা খাবার। আমার শাশুড়ির হাতের লতিটা ছিল বেশি মজা, সব সময় লতি রান্না করে আমি যখন যাইতাম আমার জন্য লতি থাকতোই।
ঠিক, তোমার হাতের লতি কিন্তু অনেক মজা হয়,
মানে বাড়িতে গেলে এরকম।
তোমার হাতের লতি অনেক মজা। আমি ও আজকে তো আমার ফেভারিট খাবার সব লতি দিয়ে চিংড়ি মাছ, আর এটা হলো তোমার ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ।
এটা ধুন্দুল আলু ভাজি, আর হচ্ছে
ওয়াও, সুন্দর। যাক, সবকিছু খাবো তো এখন, কিন্তু আর একটা কথা বলে দিই, অন্য মানুষকে কিছু বলার আগে আয়না দিয়ে নিজের চেহারাটা একবার দেখবেন, ঠিক আছে? ভালো করে আয়না দিয়ে চেহারাটা দেখবেন, তারপরে আমাদেরকে বলবেন।